আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাজে কোরআনী চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনার কাছে যদি কোনো রোগী আসে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এই রোগীর উপরে কোনো জিনের আসর আছে অথবা এই রোগীকে কোনো বান মারা হয়েছে কিনা, জাদুটোনা করা হয়েছে কিনা, সেটি আপনি কিভাবে বুঝবেন, এই বিষয় নিয়ে আজকের আমাদের ভিডিও। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা শুরু করি। বন্ধুরা, আপনার কাছে রোগী এসেছে, এখন এই রোগীকে আপনার পরীক্ষা করতে হবে। অনেকের কাছে রোগী যায় পরীক্ষা না করেই, অনেকে পরীক্ষা করতে পারে না, রোগীর কিছু কিছু সিমটম দেখেই বলে দেয় যে এটা রোগী জিনে ধরা রোগী। অনেক রোগী আছে, অনেক রোগ আছে, জিনে ধরা রোগীর যে সিমটম, এই রোগের একই সিমটম, এগুলি দেখেই মানুষ জিনে ধরা রোগী বলে। আসলে সে জিনে ধরা রোগী না, আমরা পরীক্ষা করতে পারি না, যার কারণে আবোল তাবোল কথা রোগীদেরকে বলে আমরা তাদেরকে টেনশনে ফেলে দিই। তো বন্ধুরা, রোগী যখন আপনার কাছে সর্বপ্রথম আসবে, আপনি পরীক্ষা যে করবেন, পরীক্ষার পদ্ধতিটি আমরা সুন্দরভাবে দেখিয়ে দিব। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কিছুই। আপনার কাছে যখন রোগী আসবে, আপনার প্রয়োজন হবে নীল কালারের একটি সুতা, একটি সুতার গুটি, অনেকে বলে গাড়ি, অনেকে বলে গুটি, একটি নীল সুতার গুটি আপনার দরকার হবে। এই নীল সুতার গুটি, একটি সুতা ধরে সর্বপ্রথম আপনি রোগীর এই যে চুলের গোড়ালি দেখতেছেন, এই যে চুলের গোড়ালি, এখানে আপনার ধরতে হবে। রোগীকে দাঁড় করাবেন, দাঁড় করিয়ে এই যে চুলের চুলের গোড়ালি দেখতেছেন, এখানে ধরে আপনি ডান পায়ের বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুলের নখ পর্যন্ত আপনি মাপ দিবেন। মাপ দেওয়ার পরে ওই একই মাপে ষাটটি সুতা আপনার নিতে হবে, সর্বমোট ষাটটি সুতা একই মাপের থাকতে হবে। এরপরে আপনি ষাটটি সুতা একই মাপের নিয়ে এরপরে সুতাটা আপনার সামনে আপনি রাখবেন। সুতাটা আপনার সামনে রেখে সর্বপ্রথম সেই সুতার উপরে আপনি দুরুদে ইব্রাহিম একবার আপনি পড়ে সেই সুতায় ফু দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে দুরুদ ইব্রাহিম পড়ে একবার ফু দিবেন। এরপরের যে কাজটি হলো, এরপরে আমরা সূরা ফাতিহা সাতবার পরে ষাটটি ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে সাতবার পরে ষাটটি ফু আপনি সুতার মধ্যে দিবেন।
এরপরে কাজটি হলো, এরপরে যেটি পড়বেন সেটি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি একবার পড়ে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে একবার পড়ে আপনি ফু দিবেন সুতার মধ্যে। এরপরে যেটি পড়তে হবে সেটি হচ্ছে আপনার আরেকটি দোয়া। এটি হচ্ছে দোয়া, কোরআনের আয়াত না, আমি আপনাদের সামনে বলছি। এই দোয়াটি সাতবার করে সাতটি ফু দিবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কয়ুশিম মাকশির রজমাশিম মি আশিং শাফি শিম মাশি আবু শিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বন্ধুরা, আমাদের স্ক্রিন এই দোয়াটি উঠতেছে, আপনারা স্ক্রিনে দেওয়া এই দোয়া দেখে আপনারা এটি মুখস্থ করে নেবেন। এই দোয়াটি সাতবার পরে সাতটি সুতায় ফু দিবেন। এরপরে রোগীকে বলবেন আবার আপনি আগে যেইভাবে দাঁড়িয়েছেন ওইভাবে যথা নিয়মে দাঁড়ান। যথা নিয়মে আপনি ষাটটি সুতা এক মাথা ধরে আপনি রোগী প্রথমবার যেইভাবে মাপ দিয়েছেন ওইভাবে করে মাপ দিবেন। এইভাবে করে চুলের গোড়ালিতে ধরে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত আবার আপনি টান দেন। দেখবেন রোগী যদি জিনে ধরা রোগী হয়, যদি এই রোগীটা যদি ভয়ঙ্কর কোনো জিনে জিনে ধরা রোগী হয়, যদি কোনো দানব আকৃতির জিন হয়, তাহলে এই সুতাটি দেখবেন এক আঙ্গুল কম হয়ে যাবে, এক আঙ্গুল ছোট হবে। এইভাবে আপনার আঙ্গুল মাপ দিবেন, এক আঙ্গুল সুতাটি ছোট হবে। এক আঙ্গুল যদি সুতাটি ছোট হয় তাহলে বুঝবেন ভয়ঙ্কর আকৃতি জিনের আসরে রোগীর উপর রয়েছে, তখন সেই চিকিৎসাটি দিবেন। এই সুতাটি দেখবেন হয়তোবা এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল ছোট হয়ে গিয়েছে। যদি দুই আঙ্গুল ছোট হয় তাহলে জিনের আসর আছে, এটি ভয়ঙ্কর দানবের আকৃতির জিন না, সাধারণ জিনের আসর আছে, সেই চিকিৎসা দিতে হবে। এরপর যদি দেখেন সুতাটি তিন আঙ্গুল ছোট হয়ে গিয়েছে, তাহলে বুঝবেন যে এই রোগীর উপরে কোনো জাদু করা হয়েছে, সেহের জাদু করা হয়েছে, সেই চিকিৎসা দিতে হবে। এরপরে যদি দেখলেন সুতাগুলি ছোট হলো না, বড় হয়ে গেল, এক আঙ্গুল বড় হয়েছে অথবা তার থেকে একটু বড় হয়েছে, তাহলে বুঝবেন এই রোগীর মুখ দোষ লেগেছে। মুখ দোষ, যেমন অনেক সময় আমরা বলি, অনেক সময় আমরা বলে থাকি যে মানুষের মুখ লেগেছে, মুখ দোষ লেগেছে, এটাকে মুখ লাগা বলে, মুখ দোষ বলে। এই মুখ দোষ লেগেছে, সেই চিকিৎসা আমাদের রোগীদেরকে আমরা করব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এইরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।